একজন মানুষের শরীরে প্রতিদিন লাখ লাখ শুক্রাণু তৈরি হয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো হাজারো শুক্রাণুর মধ্যে একটি ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নতুন প্রাণ সৃষ্টি করতে পারে। অবিশ্বাস্য না? চলুন জেনে নিই শুক্রাণুর এই রহস্যময় রহস্যময় যাত্রা কিভাবে জন্ম নেয়, কতদিন বেঁচে থাকে আর কিভাবেই শক্তিশালী রাখা যায়। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব শুক্রাণু কি, শুক্রাণু তৈরি হতে কতদিন সময় লাগে এবং শুক্রাণু কতদিন বেঁচে থাকে, ডিম্বাণুর সাথে মিলন কিভাবে ঘটে এবং এটি কিভাবে শক্তিশালী এবং কার্যকর রাখা যায়। শুক্রাণু কি? শুক্রাণু হলো পুরুষের প্রজনন কোষ যার মাথায় ডিএনএ থাকে। এটি নতুন প্রাণ সৃষ্টির মূল উপাদান। শুক্রাণু তৈরি হতে কতদিন সময় লাগে? একটি পূর্ণাঙ্গ শুক্রাণু তৈরি হতে প্রায় চৌষট্টি থেকে চুয়াত্তর দিন সময় লাগে। শরীরে প্রতিদিন নতুন নতুন শুক্রাণু তৈরি করতে থাকে। শরীর প্রতিদিন নতুন নতুন শুক্রাণু তৈরি করতে থাকে। শুক্রাণু কতদিন বাঁচে? শরীরের বাহিরে মাত্র কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে, তবে নারীর শরীরের ভেতরে শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকে। শুক্রাণু ডিম্বাণুর মিলন কিভাবে হয়? প্রায় দুই কোটি শুক্রাণুর মধ্যে কেবল একটি সফলভাবে ডিম্বাণুর ভিতরে প্রবেশ করে, অবশিষ্ট সবগুলোই মারা যায়। বাকি হলো এটাই হলো নতুন জীবনের সূচনা। শুক্রাণু শক্তিশালী রাখার উপায়: নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার যেমন vitamin C, zinc, omega three নিয়মিত খাওয়া, পর্যাপ্ত ঘুমানো, ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকা এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। শুক্রাণুর রহস্য বুঝতে পারলে বোঝা যায় মানবদেহ আসলেই কি এক বিস্ময়। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন।